নামগঞ্জে এসেছি এটা রাজশাহীর বিভিন্ন বিভাগে দেওয়া হয়েছে তো সেটার ধারাবাহিকতাই এখানে আমরা রাজশাহী চাপাই নামগঞ্জ দিয়েছি আলহামদুলিল্লাহ তো আমরা যে মাঠটি আজকে পরিদর্শন করছি করছি এই মাঠটি আমার চোখে যতগুলো মাঠ মাঠে আদার আলোচনা হয়েছে তার চেয়ে অনেক বড় মাঠ আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ এবং এই মাঠে লক্ষ লক্ষ লোকের হবে পাশাপাশি মহিলাদের জন্য ওরা চমৎকার রেখেছেন যদি এই মাঠটি আমরা আপনাদের ক্যামেরায় আনতে পারছি এই মুহূর্তে অনেক বড় একটি মাঠ সেখানেও রয়েছে আর বিশেষ করে যারা দূরদূরান্ত থেকে আসবেন আপনাদের জন্য চমৎকার পার্কিং এর ব্যবস্থা সেখানে রয়েছে তো সর্বোপরি আমি বলবো যে যারা দূরদূরন্ত থেকে আসবেন অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি পরিবেশে আমি আশা করছি আদা হিসেবে আলোচনা শুনতে পারবেন এবং আপনাদের জন্য চমৎকার একটি অ্যাকোমোডেশন রয়েছে বসার ব্যবস্থা রয়েছে তো আমরা অত্যন্ত খুশি এই মাঠ পরিদর্শন করে আগামী বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ যদি সুস্থ থাকেন সব ঠিকঠাক থাকে যারা ডক্টর মিজানুর রহমান আজারি হুসুর এখানে আসবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ